স্যার বলো নেক্সট নেক্সট। দাদা চাপবে চাপবে, এদের দাঁড়াতে দাও, এরা না খেলে কিচ্ছু হবে না।
তিনটে করে ছ জায়গায় দিতে পারো।
তিনটে করে স্যার খাবে না বাড়ি নিয়ে যাবো, এখানেই খাবে তো। এই মুজিবর পেঁয়াজ কেটে দে বাবা, আমার কাছে দে, আমার কাছে দে, তুই ডিমগুলো চালা এদিকে দে। আর আছে
ইউটিউবে এত সব খুলে কত মিনিটে ভিডিও বানাবো?
তিনটে পার্সেল আলাদা আছে।
খেউড়ে খেউড়ে
সেটা তো খাওয়ার পরে হবে।
সাড়ে তিন মিনিট।
ঠিক আছে, কিচ্ছু বলতে হবে না, পার্সেল বন্ধ কিন্তু তোমাদের জন্য হবে।
তিনটে তিনটে ছটা তিনটে নটা।
রাজুদা, আজকে লাইনটা দেখেছো? একদম কিন্তু
মারাত্মক লাইন, মারাত্মক লাইন।
মানে কোনো কিন্তু এদিক ওদিক হয়নি।
দেখো মানুষের ভালোবাসা আমার কাছে আছে, এভাবেই থাকবে, এভাবেই আমিও একটা ক্ষুদ্র ব্যবসাদার হয়ে যেন মানুষকে ভালোবেসে যেতে পারি। দম্ভ অহংকার যেন আমার মধ্যে কেউ না দেয়। আমি এভাবেই এতদিন আমি পরিশ্রম করে উঠেছি দাদা, বাংলা কথা, পরিশ্রমের ফল এটা। সারাটা জীবন আমার কষ্ট করতে হয়েছে, লোকের পিনে না, লোকের ইসে না, আমি যেটুকু করেছি নিজের মেহনতে। বারোটা বছর বারোটা বছর ধরে আমি এই পরোটাটা বেঁচে যাচ্ছি।
আর তুমি দেখি সবাইকে ভালোবেসে কথা বলো।
ভাগ্নে একটাই রিকোয়েস্ট, ভেতরে যা, ঘর খোল,
এদিকে দেওয়া যাবে কি? পেন ধরবো, পেন ধরবো, দেওয়া যাবে কি?
না না, এখানে কুরুক্ষেত্র বেঁধে যাবে তাহলে। লঙ্কা কাণ্ড বোঝো তো, এখন তোমাকে যদি দিই এখানে লঙ্কা কাণ্ড হবে।
তুই আমি বেড়ে দিচ্ছি।
কি বলছে রাজুদা?
বলছে লাইনের আগে কেউ অ্যালাউ নেই, সেটা আমার পরিবার আসলেও একই সিস্টেম। বিজনেসের জায়গায় বিজনেস, পরিবার বাড়ির জায়গায় বন্ধুত্ব, বন্ধুত্বের জায়গায়। এখানে আমি বেচতে এসেছি।
রাজুদা লঙ্কা দিয়ে দেবে।
দে না, দে না, এনে কোহিনুর।
লে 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 যা লে যা।
কয় জায়গা, কয় জায়গা হলো? দে না স্যার, যা ভেতরে যাও না, এক এক করে ফ্লোরে চলে যাও। কি লাগবে তার ওরা খাবে না।
আয় নে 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 নে।
কয় জায়গা হলো ভুলে গেলাম।
আর তিন জায়গায় দাও না, তিনটে দিয়েছো তো, তিনটে তিনটে।
ওখানে কয় জায়গা হলো? সবাইকে ডিম দিচ্ছি তো চারটে। এই যে টাকলু, চার টাকা। এ না বাবা, যা বাবা ভেতরে যা, ফ্লোরে চলে যা, ফ্লোরে। আর কে, আর কে? দাদা ভাই, এই টাকা নিলাম না, দাও না না, এই লঙ্কা ঠঙ্কা দে না, দে ভরে দে, দে সব দে, সব চলবে। ভাঙা দাদা তোর কি, তুই দে না। তুমি আমার কাছে পয়সা দিয়ে খেতে এসছো, তোমার সাথে যদি আমি ব্যবহার খারাপ করি তাহলে ফেল, এসব ফেল, ফেল, যত ওইদিকে ফেল করে সরা। বলুন স্যার, সরা সরা, ওটা সরা, দে কুসুম দে, কুসুম দে, কুসুম দে, দে।
রাজুদা আবার এলাম তোমার পরোটা খেতে।
খুব খুশি হলাম, খুব খুশি হয়েছি গো।
আরে সেই মোটাটাকে বলছে না রূপমের মতন সাজে কে কে এটা? জানি না।
কই?
আরে সেই
কই?
এইখানে এইখানে এইসব অ্যালাউ নেই, এইখানে এইসব কোনো ফাজলেমি হবে না, তাহলে কিন্তু একদম প্রশাসনিক দ্বারা প্রশাসনিক কাছে চলে যাবো। কে আসবা খাবার চলে।